দর্শক বন্ধু, আজকের ভিডিওটি হচ্ছে একটি ইনডোর প্ল্যান্ট নিয়ে, সেটা হচ্ছে অ্যান্থুরিয়াম বা অ্যান্থুরিয়াম বলে অনেকে। এটার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো, কিছু অসুবিধে যা এই সিজনে দেখা যায় এবং সেটার থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি সেই উপায় বলে দেব। তার আগে বন্ধুদের কাছে একটি ছোট্ট নিবেদন, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন মূল প্রসঙ্গে ফিরি, বলবো অ্যান্থুরিয়াম গাছের মাটি কিভাবে প্রস্তুত করা হয় সেটাও। এই উদ্ভিদটিকে দিয়ে আমরা এখন ঘর সাজাই বটে, তবে এটা কিন্তু অ্যারাম পরিবারের, মানে কচু গাছ জাতীয়। আসলে অ্যান্থুরিয়াম শব্দটি হচ্ছে একটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে লেজ ফুল। লাল রঙের যেই ফুলটি রয়েছে সেটা আসলে দেখতে অনেকটা হার্ট শেপের, তাই এই ফুলের আরও কয়েকটি নাম আছে, যেমন রয়েছে হাওয়াইয়ান হার্ট বা পেইন্টেড হার্ট। অনেকে আবার এই গাছটিকে বলে পেইন্টার্স প্যালেট। আজকের এই টবের অ্যান্থুরিয়াম গাছটি যেটি আমি নিয়েছি সেটা কিন্তু অলরেডি হলুদ হয়েই রয়েছে। এটা আমি রিসেন্টলি কিনে এনেছি এই অবস্থাতেই, কারণ এত দাম এই গাছের, যেহেতু এরকম দাগ রয়েছে বা পাতা অনেকটা হলুদ হয়ে গেছে সেই জন্য দামটা আমার থেকে অর্ধেকেরও কম নিয়েছে। আমি এটাকে যত্ন করে একদম সবুজ করে তুলব। সেই জন্য আমি প্রথমেই যা করব, এই একদম খারাপ হয়ে গেছে মানে শুকিয়েও গেছে সেই পাতাগুলোকে ফেলে দেবো। এখান থেকে একদম গোড়া থেকে কাঁচি দিয়ে কেটে ফেলে দেব। কাঁচিটা অবশ্যই একটু পরিষ্কার করে নেবেন, বা যেই ফুলটা ফোটা হয়ে গেছে সেই ফুলের ডাঁটিগুলো ফেলে দিচ্ছি। এরপরে যে কোনো ছত্রাকনাশক ভালো কোম্পানির কিনে এনে জলের সাথে মিশিয়ে স্প্রে করে দিলেই হবে। আর গাছটিকে সরাসরি রোদে না রাখলেও যাতে আলো পড়ে সেই ব্যবস্থা করে দিতে হবে। অধিক দামি হওয়া সত্ত্বেও এই উদ্ভিদ কিন্তু আজকাল সকলেরই খুব প্রিয়, কারণ এই গাছ কিসের প্রতীক জানেন তো? আতিথেয়তার প্রতীক। যেহেতু ফুলগুলো হার্ট শেপের, তাই আপনার বড় হৃদয়ের পরিচয় দেয় এই গাছ। আপনার বাড়িতে যখন থাকবে আপনাকে এটা পরিচিত করবে। আর মোটামুটি পাতাগুলো যদি সুস্থ সবল থাকে দেখতে ভারী সুন্দর হয়। তবে বিশেষ কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে এই গাছের ক্ষেত্রে, সেটাও আমি বলে দেব। তার আগে বলে দিচ্ছি যে মাটি কিভাবে তৈরি করবেন যদি এটা রিপোর্ট করা হয় বা এখান থেকে আমি আলাদা করে নিয়ে কিছু গোড়াগুলোকে রিপোর্ট করি, তাহলে আমাকে মাটি তৈরি করে নিতে হবে আগে। তার আগে বলে নিচ্ছি যে আপনি যদি এখন কিনে থাকেন এই গাছ, তবে ওই টবেই রেখে দিন অক্টোবর মাস অবধি। অক্টোবরের শেষে এটাকে রিপোর্ট করা যায়। আমার এই গাছটি রয়েছে একটা ছয় ইঞ্চি টবে, তাই এটা এখানেই থাকবে আপাতত। এটাকে আমি যখন রিপোর্ট করব তখন মাটিটা তৈরি করব এইভাবে, ভালো করে মন দিয়ে শুনে রাখুন।
দু কাপ নেব সিন্ডার। আপনারা সিন্ডার দেখবেন গার্ডেনিং শপে কিনতে পাবেন। দু কাপ যদি আমি সিন্ডার নেই তাহলে এক কাপ নেব পারলাইট এবং এক কাপ নেব কোকোপিট আর এক কাপ নেব গার্ডেন সয়েল। তবে এক কাপ বা আরেকটু কম হলেও হবে, মাটিটা যতটা কম দেওয়া যায় এই গাছের ক্ষেত্রে। আর নিতে হবে এক কাপ সাদা বালি, আপনি লাল বালিও নিতে পারেন চাইলে। আর এক কাপ কোকোপিট তো বললাম, এবং নিতে হবে কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হলে খুব ভালো হয়। আর তা না হলে তার পরিবর্তে দিতে পারেন পাতা পচা সার মিশিয়ে। অধিক দাম দিয়ে হলেও এই গাছ কেনা উচিত কিছু কারণে, সেটা হচ্ছে যে এটার যত্ন আত্তি খুব কম লাগে এবং খাবারও কম দিতে হয়। সব থেকে বড় কথা হচ্ছে এক একটা ফুল কয়েক সপ্তাহ ধরে ফুটে থাকে এবং বছরের বেশ অনেক সময় ধরেই ফুল ফোটা অবস্থাতে থাকে গাছ, তাই বাড়ির সৌন্দর্য বাড়ায়। এবং ফুলগুলো ধরলে মনে হবে যেন মোমের তৈরি কোনো কিছু, মনে হবে যে আর্টিফিশিয়াল খুব সুন্দর একটা কিছু, এরকম হতেই পারে না অরিজিনাল, এত সুন্দর। এর বেশ কিছু কালারের পাওয়া যায়, যেমন সাদা পাওয়া যায়, হলুদ পাওয়া যায়, গোলাপি, এখন তো নীল রঙেরটাও পাওয়া যাচ্ছে। আর একটা বিশেষ কথা হচ্ছে এটা জল দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করতে হবে, যেমন গরমের সময় যদি আপনি সপ্তাহে দুদিনও জল দেন, তার সাথে আপনি বরফ কিউব যে মানে আইস কিউব মিশিয়ে দিতে পারলে খুব ভালো হয়। অথবা ধরুন আপনি একটা বড় বরফের টুকরো গাছের গোড়ায় একটু দূর থেকে দিয়ে দিলেন, ওটা গলে গলে আস্তে আস্তে পড়বে, গাছ খুব সুস্থ থাকবে। বা ধরুন হাফ কাপ জল নিলেন, তার ভেতরে ছোট্ট একটা বরফ কিউব দিলে একদিন গ্যাপে গ্যাপে জল দিলেন, সেরকমও পারেন। সমস্যা একটাই, দেখতে সুন্দর হলেও গাছটি টক্সিক, যদি কোনোভাবে এটা মুখে চলে যায় তাহলে কিন্তু গালগলা ফুলে উঠতে পারে, অ্যালার্জি হতে পারে। আর বাচ্চাদের এবং বাড়িতে পেট থাকলে অবশ্যই তাদের থেকে এটা দূরে রাখতে হবে, তারা যেন নাগাল না পায়। আজ এই পর্যন্তই, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর গাছের যত্ন নিন। খোদা হাফেজ, নমস্কার।